সেই আমাকে যখন প্রথম কোর্টের কাছে জবাব চাইতে গিয়েছি আমার আমরা যে কি অপরাধে একটা সম্পূর্ণ বিনা ভুয়া মামলায় যেখানে চার্জশিটেও নাম নাই আপনার একজন বয়স্ক মানুষকে নির্যাতনে শিকার করেন এবং কারাগারে প্রেরণ করেন কারাগার বিচার বিভাগ নিশ্চুপ ছিল শুধু নিশ্চুপ থাকলেও হয়তোবা আমাদের সেই দুঃখটা কিছুটা লাঘব হতো তারা একের পর এক বিচার বিভাগের বিভিন্ন জায়গায় তারা অ্যাটর্নি জেনারেল পর্যন্ত মিথ্যা মামলায় সাক্ষ্য দিয়েছে সেখানে যে আমার পরাজয় সত্যের পরাজয় ছিল আমার সাথে আমার পাশে দাঁড়িয়েছিলেন আইনজীবী একটা গোষ্ঠী যারা বিভিন্ন হুমকির মুখেও তার পেশাকে হুমকির মুখে ফেলে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন বিচারের দাবিতে আমি আপনাদের কাছে কর জোরে ক্ষমা চাই আপনাদেরকে বলা হয়নি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সেই দিনের বাস্তবতা আপনারা বরণ করে নিয়েছিলেন পাশে দাঁড়িয়েছিলেন জর্জ কোর্ট থেকে শুরু করে আপিল বিকাপ সমস্ত কোর্টে আপনারা ছিলেন সেদিন আমাদের সাথে আমরা হয়তোবা সেই দিন সুবিচার পাইনি কিন্তু মাথা উঁচু করে তো দাঁড়িয়ে আছি যেদিন আব্বাকে রিমান্ড দাবি করা হয় আমি একজন সন্তান কারাগারের বাইরে সারা রাত দাঁড়িয়ে আছি যে ভেতরে আব্বাকে নির্যাতন করছে এবং সেই সময়কার রিমান্ড দাবি করা মৃত্যুর সামিল ছিল সন্তানের যন্ত্রণা নাকি যে বাবা হারিয়েছে তাকে জিজ্ঞেস করে। আমরা প্রত্যেকেই জানি সেই সময় সাংবাদিক ভাইদের একটা গোষ্ঠী ছিলেন যারা নির্যাতন শিকার করে তাদের চাকরিকে হুমকির মুখে ফেলেও আমাদের পাশে দাঁড়িয়েছিলেন কোনো না কোনোভাবে আমাদের সংবাদটা প্রকাশ করার চেষ্টা করতেন আমি নিজে চোখে দেখেছি আমি একটা সময় আমার বাবার হয়ে লড়েছি যেই দিন আমি তার এলাকায় যে পৌঁছেছি আমি আপনাদের দলীয় যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে বলতে চাই প্রথমে ছিলাম আমি একজন বাবার হয়ে সংগ্রামী একজন সন্তান হয়তো বা কিন্তু সেই দিন আমি মানুষের যে নির্যাতন দেখেছি মানুষের উপরে কারণ তারা একটা দল সাপোর্ট করে বলে তাদেরকে বছরের পর বছর যে পরিমাণ নির্যাতন করেছে এবং নির্যাতনের পরেও তারা দলটাকে ভালোবেসেছে তারা দল ছেড়ে যায়নি তারা দেশ ছাড়া হয়েছে বাবা মা মৃত্যুর খবর শুনেও তারা দেশে ফিরতে পারেনি বাবা মার যায় সামিল হতে পারেনি এই যে যন্ত্রণা শুধুমাত্র তাদের নিজস্ব পরিবার না তার আত্মীয় স্বজন কেউ ব্যবসা বাণিজ্য তাদেরকে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি এই যন্ত্রণার যে সাক্ষী সেটা আমি ছিলাম সেদিন আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলবো যেন ইতিহাস থেকে কোনো দিন এই রকম ইতিহাস মুছে না যায় বাস্তবতা আমরা যখন দুই হাজার চব্বিশ দেখি চব্বিশকে আজকাল আমরা হঠাৎ করেই মনে করি এটা হয়তো বা হঠাৎ করে সৃষ্টি এটা হঠাৎ করে সৃষ্টি না একজন শিক্ষাবিদ হিসেবে আমি বলি আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ধ্বংস আমি যখন একজন ছাত্রী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি কই আমার মধ্যে আমার ওপর তো কোনো দল করবার জন্য কোনো প্রেশার ছিল না আমি যখন শিক্ষক হিসেবে নিয়োগ পাই আমার তো মেধারই মূল্যায়ন হয়েছিল আমাকে তো কোনো দলীয় পরিচয় দিতে দিতে বাধ্য করা হয়নি সেই অবস্থায় আমরা দেখেছি জাতির বিবেক যারা তৈরি করে শিক্ষক সমাজ তারা কি এক কলুষিত অধ্যায় রচনা করলেন তারা শিক্ষকদের ভেতরে বৈষম্য সৃষ্টি করলেন এবং বিরোধী দলীয় সমস্ত শিক্ষকদেরকে কি নিদারুণ বাস্তবতার সম্মুখীন তারা করলেন তার পরিণতিতে একটা বিশাল সমাজ সৃষ্টি হলো যার আছে না মেধার মূল্যায়ন না মননের মূল্যায়ন বরং পেশি শক্তির পেশি শক্তির পেছনেই একটা বড় অংশের সমাজ ছুটছে এটা শিক্ষক হিসেবে দেখা এক মৃত্যুর স্বামী দুই হাজার চব্বিশ আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করা হয় সাহস কোথা থেকে পেলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াবার প্রশ্নটা খুব কঠিন খুব কঠিন এই জন্য নিজে সারা জীবন আমার বাবা মুক্তিযোদ্ধা যদি মুক্তিযোদ্ধা নাও হতেন আমাকে কি কাউর গালি দেওয়া সাধে সারাটা জীবন অপবাদ শুনে এসেছি রাজাকারের বাচ্চা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সুশীল সমাজকে দেখেছি তারা একটা গোষ্ঠী চেতনার চেতনা কি অবাধ বাণিজ্য তারা করেছেন কণ্ঠাসা করে রেখেছেন যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করে তাদেরকে সেই আমরা যখন দেখি সন্তানদেরকে ডাকারের বাচ্চা বলে গালি দেয়া হয় এরপর হয়তোবা ততদিনে এমন এক শিক্ষক সমাজ দাঁড়িয়ে গিয়েছিল তারা মনে করে এটা ন্যায্য তারপরে একদল শিক্ষক সমাজ ছিলেন যারা প্রতিবাদে নেমেছে আপনারা হয়তো বা আমাকে দেখেছেন রাজপথে হয়তো বা হয়তো বা কোনো কারণে হয়তো বা আমাকেই হয়তো বা হাইলাইট করেছে অসংখ্য আরও শিক্ষক ছিলেন তারা নির্যাতনের মুখে দাঁড়িয়েও তারা প্রতিবাদ করেছিল সাহসটা পেয়েছি আমি দু তিনটা খালি কেবল কথা বলে আপনাদেরকে আমার বক্তব্য এখানে শেষ করব সাহসটা পেয়েছিলাম একদিনের কথা বলি আমি আমরা যখন প্রথম দাঁড়িয়েছি প্রতিবাদে আমি তো আব্বাকে বলে আসি নাই ভয় হচ্ছিল কোথাও যদি বলে যে ওনা সন্তান তো দিন শেষে মনোবল যদি ভেঙে যায় ভয়ে রাজপথে যেদিন দাঁড়িয়েছি আমি আমার পরিচিত অনেক মুখ দেখেছি সাংবাদিক ভাইদেরকে দেখেছি শিক্ষক সমাজকে দেখেছি ওই মুখগুলো ছিল সাহসের সঞ্চার করেছিল পুলিশের যখন সাজোয়া বাহিনী নিয়ে গাড়ি নিয়ে সামনে দাঁড়িয়েছিল বন্দুক তাক করে আমি জানি না এটাকে কীভাবে ভাষায় প্রকাশ করে তার বন্ধুকে নন আমাকে সাহস জগিয়েছিল সামনে তাকিয়ে প্রতিবাদ করার হাসপাতালে যেদিন যে আমি জানি না আপনাদের কয়জনের চিকিৎসকরা ছাড়া রক্ত দেখবার অভিজ্ঞতা আছে রক্তের রং কতটা লাল হয় ছোট ছোট বাচ্চারা হাতে নিয়ে ঘুরছি চিকিৎসা চিকিৎসা দিতে তারা তার নারাজ ছিলেন একটা গোষ্ঠীর চিকিৎসক তখন সেই সময় অনুনয় বিনয় করছি গুলিতে আপনারা চোখের দেখেছেন চোখে যখন গুলি লাগে ছড়রা গুলিতে যখন হাত পাগুলো এলো এটা না কারো তো সন্তান নিয়ে দাবি জানাচ্ছি প্লিজ আপনারা একটু চিকিৎসাটা দেন সেই সময় যদিও একটা বড় সংখ্যার চিকিৎসক অপারগতা প্রকাশ করেছিলেন বুলেটের মুখে দাঁড়িয়ে একটা গোষ্ঠীর চিকিৎসক সমাজ ছিলেন যারা সমস্ত ভয়কে তোয়াক্কা করে না করে তারা চিকিৎসায় নেমেছিলেন আমি তাদের প্রতি আজকে কৃতজ্ঞতা জানিয়ে বলি আমার খালি একটাই অনুরোধ আমাদের এই যে রক্তক্ষয়ী সংগ্রামের পেছনে যে জুলাই গণভূতান তার পেছনে বড় একটা পটভূমি আছে বিরোধী দলের অনেক সংগ্রাম আছে সেই সংগ্রামগুলোকে যেন আমরা কখনো ভুলে না যাই যার যেখানে যতটুকু স্বীকৃতি তা যেন আমরা দেই এবং বাংলাদেশকে পুনর্গঠনের জন্য একসামিয়ানার নিচে যেন আমরা দলমত নির্বিশেষে সবাই সবসময় এসে হাজির হই